যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও। উনিশ, তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো, কারণ হাসরের দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দিবে। বিশ, তোমরা সব সময় উজু করো, কারণ কিয়ামতের দিন যারা উজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একুশ, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমতও বেশি। বাইশ, যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন। তেইশ, যে মহিলা গর্ভাবস্থায় এক খতম কোরআন পাঠ করবে তার গর্ভের ওই সন্তান একজন নেককার বান্দা হিসেবে দুনিয়াতে আগমন করবে। সুবহানাল্লাহ। চব্বিশ, চুপ থাকার কারণে মানুষের যেই মর্যাদা হাসিল হয় তা ষাট বছর নফল ইবাদত হতে উত্তম। সুবহানাল্লাহ। পঁচিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হলো সময় মতো সালাত আদায় করা। সহিহ মুসলিম, হাদিস নম্বর দুশো ষাট। ছাব্বিশ, যে ধোঁকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সাতাশ, তুমি জানো তুমি সঠিক, তবুও তর্ক করো না, তর্কে জড়াইও না। আটাশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না, বরং বলবে, হে আল্লাহ, যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর আমাকে ততক্ষণ জীবিত রাখুন, এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর তখন তুমি আমাকে মৃত্যু দাও। উনত্রিশ, সূরা ইয়াসিনকে কুরআনের হৃদয় বলা হয়। ত্রিশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মায়ের একটি কষ্টের নিঃশ্বাস সাতটি দোজখের চেয়েও ভয়ঙ্কর, আর একটি সুখের হাসি আটটি বেহেশতের সমান। সুবহানাল্লাহ। একত্রিশ, যে অন্যের বাবা মাকে গালি দিল সে যেন নিজের বাবা মাকেই গালি দিল। বত্রিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে পারতে তবে নিশ্চয় খুব কম হাসতে এবং খুব বেশি পরিমাণে কাঁদতে। ত্রিশ, মানুষ যদি মৃত ব্যক্তির আর্তনাদ দেখত এবং শুনতে পেত তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত। চৌত্রিশ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা তোমরা ধীরে ধীরে পাঠ করো, কারণ মহান আল্লাহ নিজে তার জবাব দেন। সুবহানাল্লাহ। হাদিস সূত্র মুসলিম নয়শো দশ। পঁয়ত্রিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যে জিনিসটি মুমিনদের পাল্লায় ভারী হবে সেটি হচ্ছে সুন্দর চরিত্র, আখলাক।
আবু দাউদ হাদিস নম্বর চার হাজার একশো এক। ছত্রিশ, কবরের ভিতরের প্রথম চাপ পৃথিবীর সকল কষ্টকে হার মানিয়ে দেবে। সাঁইত্রিশ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর একানব্বই। আটত্রিশ, কিয়ামতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত উপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করল। উনচল্লিশ, নিশ্চয় মহান আল্লাহ নম্র, তিনি নম্রতাকে পছন্দ করেন। তিনি নম্র স্বভাবের লোকদেরকে যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার আটশো সাত। চল্লিশ, কবর মানুষকে দিনে সত্তর বার স্মরণ করে এবং ডাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক জ্ঞান এবং